আসসালামু আলাইকুম। আজকে আমরা যে জ্যামিতিটি দেখব তা হলো অধ্যায় ৮ বৃত্ত এর সম্পাদ্য ৯, যেখানে বলা হয়েছে কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে হবে। আচ্ছা, পরিবৃত্ত বলতে আমরা কি বুঝি? পরিবৃত্ত হলো যা কোনো ত্রিভুজ বা চতুর্ভুজকে পরিবেষ্টিত করে রাখে। অর্থাৎ ধরে নিলাম এটি হলো আমার একটা ত্রিভুজ, যা আমার ত্রিভুজকে চারপাশ থেকে পরিবেষ্টিত করে রাখবে, অর্থাৎ কৌণিক বিন্দু দিয়ে। তা একটি ত্রিভুজের হতে পারে, তা একটি চতুর্ভুজকেও হতে পারে। কৌণিক বিন্দু দিয়ে স্পর্শ করে যে বৃত্ত থাকবে তাকে বলা হয় একটি পরিবৃত্ত, অর্থাৎ যা ত্রিভুজ বা চতুর্ভুজকে পরিবেষ্টিত করে রাখবে, যা আমার কৌণিক বিন্দু দিয়ে ছেদ করে যাবে। তাহলে আমাকে বলা হয়েছে একটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে, তাই আমরা এখন প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করে নিই। একটা যে কোনো মাপের ত্রিভুজ আমরা অঙ্কন করে নিই। ধরে নিলাম এ বি সি হলো আমার সেই ত্রিভুজ। আমাকে খেয়াল রাখতে হবে যেহেতু এটি একটি পরিবৃত্ত, পরিবৃত্ত ত্রিভুজের কৌণিক বিন্দুগুলোকে স্পর্শ করে যায়, তাই আমাকে এখন এই যে ত্রিভুজের অবশ্যই যে কোনো দুটি বাহুর সমদ্বিখণ্ডক নির্ণয় করতে হবে। যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আমরা নির্ণয় করব এবং লম্ব সমদ্বিখণ্ডক আমি ধরে নিলাম এই যে ধরে এই ত্রিভুজে যদি আমি একটা লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করে নিই এবং এই বাহুরও লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করে নিই, তাহলে লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুই হবে আমার এই বৃত্তের কেন্দ্র। আমি আবার বলি, বিষয়টা হচ্ছে আমরা যে কোনো ত্রিভুজের যখন পরিবৃত্ত আঁকতে যাব তখন আমাকে খেয়াল রাখতে হবে যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আমাকে নির্ণয় করে নিতে হবে এবং লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুই হবে আমার পরিবৃত্তের কেন্দ্র। তাহলে আমরা এখন একটা এবিসি ত্রিভুজ নিয়ে নিয়েছি এবং সেই ত্রিভুজের যে কোনো দুটি বাহুর আমি লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয় করে নেব। এভাবে নির্ণয় করতে হবে। ধরি আমরা প্রথমে বিসি রেখার লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয় করব। তাহলে আমি সি বিন্দুতে বসাই এবং বিসি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বিসি রেখার উভয় পাশে বৃত্তচাপ অঙ্কন করে নিই। একইভাবে বি বিন্দুতে বসিয়ে উভয় পাশে বৃত্তচাপ অঙ্কন করে নিই এবং বৃত্তচাপ দ্বয়কে যুক্ত করি, যা আমার একটি লম্ব সমদ্বিখণ্ডক। অনুরূপভাবে আমি এসি বা এবি এর একটি লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয় করে নিতে পারি। আমি এসি এর লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয় করব। তাহলে আমি এসি রেখার অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এসি রেখার উভয় পাশে দুটি বৃত্তচাপ অঙ্কন করব এবং অনুরূপভাবে এ বিন্দুতে বসিয়ে এসি রেখার উভয় পাশে বৃত্তচাপ অঙ্কন করব এবং তাদেরকে যুক্ত করি।
যুক্ত করার মাধ্যমে আমি দুটি রেখার লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয় করে নিয়েছি এবং তারা পরস্পরকে ধরে নিলাম ও বিন্দুতে ছেদ করে। এখন আমি ও হতে যে কোনো একটি কৌণিক বিন্দুর দূরত্ব এঁকে নেব বা যে কোনো একটি কৌণিক বিন্দুকে ও এর সাথে যুক্ত করব। ধরে নিলাম আমি সি কে যুক্ত করি ও এর সাথে এবং এই যে ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমি একটি বৃত্ত আঁকবো। যা আমার এ বিন্দু এবং বি বিন্দু এবং সি বিন্দুকে স্পর্শ করে চলে গেছে, যা আমার নির্ণেয় পরিবৃত্ত। এটা আবার বলি, পরিবৃত্ত হলো এমন একটি বৃত্ত যা একটি চতুর্ভুজ বা বৃত্ত, সরি, একটি চতুর্ভুজ বা একটা ত্রিভুজের কৌণিক বিন্দুকে স্পর্শ করে যাবে, অর্থাৎ তাকে সম্পূর্ণরূপে পরিবেষ্টিত করে রাখবে এমন একটি বৃত্ত। তো এটি নির্ণয় করার জন্য আমাকে যেহেতু বলা হয়েছে একটি ত্রিভুজের পরিবৃত্ত নির্ণয় করো বা অঙ্কন করো, তাই আমাকে মনে রাখতে হবে অবশ্যই তা ত্রিভুজের তিনটি কৌণিক বিন্দুকে স্পর্শ করে যাবে। তাই এই চিত্র অঙ্কন করার জন্য আমাকে করতে হবে, প্রথমে যে কোনো একটি ত্রিভুজ নিব, যে কোনো ত্রিভুজের যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আমাকে নির্ণয় করতে হবে। লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুই হলো আমার নির্ণেয় বৃত্তের কেন্দ্র। ওই কেন্দ্র থেকে আমি যে কোনো একটি কৌণিক বিন্দু যুক্ত করে সেই ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকলেই আমার তা পরিবৃত্ত হবে। এখানে আমি প্রথমে এ বি সি একটা ত্রিভুজ নিয়ে নিয়েছিলাম এবং সেই ত্রিভুজের যে কোনো দুটি বাহু বিসি এবং এসি এর লম্ব সমদ্বিখণ্ডক নির্ণয় করে নিয়েছি। লম্ব সমদ্বিখণ্ডক পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে এবং ও হতে আমি যে কোনো একটি কৌণিক বিন্দু এর সাথে সংযুক্ত করেছি, আমি ও এর সাথে সি সংযুক্ত করেছি এবং ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমি একটি বৃত্ত অঙ্কন করেছি যা আমার এ বিন্দু এবং বি বিন্দুকে স্পর্শ করে গিয়েছে, যা আমার নির্ণেয় পরিবৃত্ত। ধন্যবাদ।